আসসালামু আলাইকুম। শতাব্দীর ভয়াবহ বন্যায় প্লাবিত হয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলা, তার ভিতরে কুমিল্লা বুড়িচং উপজেলা অন্যতম ছিল। এখানে মানবিক প্ল্যাটফর্ম কুমিল্লা বৃহত্তর মানবিক প্ল্যাটফর্ম থেকে কাজ করেছে অনেক স্বেচ্ছাসেবকরা। আজকে আমরা সেই স্বেচ্ছাসেবকদের কার্যক্রমে যে বন্যার পূর্ববর্তী যে পুনর্বাসন কেন্দ্র স্থাপন করা, সেই ঘরগুলোকে আমরা পরিদর্শন করার জন্য আজকে এখানে আসছি। আমরা এখানে দেখলাম যে আসলে বন্যার সময় ঘর নির্মাণ, গৃহ নির্মাণ এবং বিভিন্ন দিক থেকে তারা এগিয়েছিল, সেই দিকগুলোকে আমরা পরিদর্শন করার জন্য আজকে আমাদের এই Desh o Probash TV নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা জানেন, বন্যার পরে অনেকেই গৃহ হারা হয়ে গেছিল, যাদেরকে পুনর্বাসন হিসেবে কাজ করছে কুমিল্লা বৃহত্তর মানবিক প্ল্যাটফর্ম। এই মানবিক প্ল্যাটফর্মের মাধ্যমে অনেকগুলা ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। আমরা সেই ঘরগুলা এবং দেখছি এবং আপনাদের সামনে তাদের যারা ঘর পেয়েছে তাদের মতামত তুলে ধরার জন্য চেষ্টা করব।
বন্যায় বুড়িচং থানা ও পানি বন্যার পরিস্থিতিতে পানি বাড়িঘর ভেসে তলে গেছে। যখন আমরা বাড়িঘর না থাকতে পারেন আশ্রয়কেন্দ্রে চলে গেছি। আশ্রয়কেন্দ্র থাকার পরে কিছুদিন পরে বাড়িতে আসছি, আসিয়া দেখি কোনো থাকার জায়গা নাই। তো আমাদের এসে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করে তারা এই ঘরটা নির্মাণ করে দিয়েছে। বৃত্ত মানব পক্ষ থেকে তারা এই ঘরটা তৈরি করে দিয়েছে। এরপরে ধরেন আমার মেয়ে ছেলে নিয়ে আমার ওয়াইফ নিয়ে থাকতে।
আগস্ট যে গোমতীর বাঁধ ভাঙার পরে ভয়াবহ বন্যায় আমি নিজেও পানি থেকে বের হইতে অনেক কষ্ট হয়েছে। আমি এই মসজিদের দায়িত্ব পালন করি। তো যাই হোক, পানির সময় আমি বাড়িতে ছিলাম না। তো বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করার পর এলাকার অনেক মানুষ কাজ করছে, আমার বড় ভাই বা বন্ধু বান্ধব। তারপর পানি যখন কিছু কমে গেছে বাড়িতে আসছি। আসার পরে অনেক মানুষের সাথে কথাবার্তা বলার পরে তো দেখলাম যে অনেক বাড়িঘর নষ্ট হয়ে গেছে, থাকার মতো কোনো পরিবেশ নেই। তারপর কুমিল্লা বৃহত্তর মানবিক প্ল্যাটফর্মের যারা আছে ওনাদের সাথে আমার যোগাযোগ হয়েছে, বিশেষ করে শরীফ ভাই। তারপর ওনার মাধ্যমে যাদের ঘর একবারেই নষ্ট হয়ে গেছে, থাকার মতো কোনো পরিবেশ নাই, ওনারা চাইলেও ঘরটা করতে পারতো না। তো মানবিক প্ল্যাটফর্মের সকল সদস্যদেরকে আমি বলার কারণে প্রায় আমার গ্রামে 7-8টা ঘরের মতো হয়েছে। তারপর প্রায় 20 জন মানুষকে ওনারা চার বান করে টিন দিয়েছেন, আরও বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। যে ঘরগুলা আসলে ওনারা করতে পারতো না যদি এই সংগঠন যদি না চাইতো। তো ওনাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করি সবসময়। আমি মসজিদে অনেক সময় খতিব সাহেব দিয়ে দোয়া করিয়েছি এই সংগঠনের জন্য। তো যারা এই ঘরগুলা পেয়েছে মানে মন থেকে ওনারা খুশি এবং কি দোয়া করেছেন। এমনও লোক ঘর পেয়েছেন, বিধবা মানুষ। তারপরে এই যে পাশে যে ঘরটা, উনি একবারে নিঃস্ব ছিল, ওনার ভাই একজন প্যারালাইসিস, মা প্যারালাইসিস। এই পাশের ঘরটা উনিও খুব অসহায়। আমার ঘরের পাশে একজনকে ঘর দিয়েছি, ওনার বাপ মা কেউই নাই। তো ওই রকমভাবে মোটামুটি আমি যতটুকু পেরেছি এই কুমিল্লা বৃহত্তর মানবিক প্ল্যাটফর্মের কাছ থেকে খুব ভালো ওরা আমাদেরকে সহযোগিতা করছে। আমাদের গ্রামের মানুষ, আমরা সবাই ওনাদের কাছে কৃতজ্ঞ।
আলহামদুলিল্লাহ, প্রথমত মহান রবের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে মানবিক কাজের সাথে রেখেছেন। আমরা কুমিল্লাতে আলহামদুলিল্লাহ অনেকগুলো মানবিক সংগঠন এমনিতে যার যার ব্যানারে কাজ করে থাকি, কিন্তু যখন এই আমাদের কুমিল্লাতে ভয়াবহ বন্যা হলো, এটা আপনারা সবাই জানেন, সে ভয়াবহ বন্যার সময়ে আমরা মানবিক প্ল্যাটফর্মগুলো একত্রিত হয়ে বৃহত্তর মানবিক প্ল্যাটফর্ম কুমিল্লা একসাথে কাজ করেছি। আমরা চেষ্টা করেছি শুরুতেই, একেবারে বন্যা যখন শুরু হয়েছে, শুরুর অবস্থাতে আমরা বাঁধের কাজ করেছি যে বাঁধটা যেন ভেঙে না যায়। তা আমাদের স্বেচ্ছাসেবীরা বাঁধ ভাঙার কাজ করেছে, বাঁধ বাঁধার কাজ করেছে। একটা পর্যায়ে যখন বাঁধ ভেঙে যায়, সেই থেকে আমরা আমাদের উদ্ধার অভিযান থেকে শুরু করে খাদ্য সামগ্রী কিভাবে মানুষের কাছে পৌঁছানো যায়, মানে এতটা ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবীরা চেষ্টা করেছে যে জায়গাটাতে কেউ যেতে পারে না সেই জায়গাটাতে কিভাবে যাওয়া যায়। তা আমি আমার এই টিমে যারা স্বেচ্ছাসেবী ছিলেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা জীবনের ঝুঁকি নিয়ে মানুষের কল্যাণে কাজ করেছে। যখন এই বন্যার পানি চলে গেল, তখন আরও সংকট হচ্ছে মানুষের ঘরবাড়ি যাদের জীর্ণশীর্ণ ছিল এগুলো নদীতে ভেসে গেছে, বন্যায় ভেসে গেছে। তখন আমরা পরিকল্পনা করি, বিভিন্ন মসজিদের ইমামদেরকে নিয়ে তথ্য নেওয়ার চেষ্টা করি। আমরা চেষ্টা করেছি একজাক্ট তথ্যের মাধ্যমে যেন যাদের ঘর নেই, যারা থাকতে পারছে না, তাদের কাছে আমরা কিভাবে পৌঁছতে পারি। তো সেই তথ্য নিয়ে আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী কিছু ঘর করে দেওয়ার জন্য। আজকে আপনারা এসেছেন, আপনাদেরকে নিয়ে আমাদের ঘরগুলো আমরা সবাই মিলে আজকে আমাদের সর্বশেষ ডে আমাদের কাজ সম্পন্ন হয়েছে, আমরা ঘরগুলো মানুষকে হস্তান্তর করছি। আপনারা এসেছেন, আপনারাও নিজেরাও দেখবেন। তা আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি মানুষের পাশে থাকার, মানুষকে কিভাবে আগলে রাখা যায়, বন্যার্ত মানুষের পাশে আমাদের সাধ্য অনুযায়ী আমরা থেকেছি এবং আজকে আলহামদুলিল্লাহ তৃপ্তি সহকারে বলতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে কিছু মানুষের হলো ঘরের ব্যবস্থা করিয়েছেন এবং তারা নিরাপদ অবস্থানে আছেন, তারা ভালো আছেন। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। আমরা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি প্রায় 20টি ঘর আমরা নির্মাণ করার কাজ করেছি। পাশাপাশি আমরা অনেকগুলো পরিবারের মাঝে টিন বিতরণ করেছি এবং আপনি যদি যখন খাদ্য সামগ্রীর প্রয়োজন ছিল, আমরা শুধু এই বুড়িচংয়ে নয়, অন্যান্য নোয়াখালী বলেন, আমাদের কোম্পানিগঞ্জে বলেন, আমরা বিভিন্ন জায়গায় আমরা খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছি। এছাড়াও আমাদের স্বেচ্ছাসেবীরা উদ্ধার অভিযানটা খুব চমৎকারভাবে করেছে এবং আমাদের অনেক অভিজ্ঞতা রয়েছে। যে বললাম, মানে শুরুতেই আমি বলেছি যে আমাদের স্বেচ্ছাসেবীদের আসলে আমি নিজেও অবাক হয়েছি যে তারা জীবনের ঝুঁকি নিয়ে মানুষের কাছে দেওয়ার চেষ্টা করেছে এবং ওরা, আমরা যারা দায়িত্বশীল ছিলাম, আমরা তাদেরকে যখন বলতাম যে ঝুঁকি এত নেওয়া যাবে না, ওরা বলবো না, আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব যত দূরে যাওয়া যায়, যত মানুষের কাছে যাওয়া যায়। যদি একটু শুকনো পরিবেশ হয় ওরা ওই জায়গায় খাদ্য দিতে চাইতো না, যে বলতো যে না, তাদেরকে দেওয়ার মতো অনেক আছে, কিন্তু আমরা চাই একেবারে যেখানে মানুষ পৌঁছতে পারছে না আমরা সেই জায়গাটাতে যেতে চাই।
তা আমরা আসলে প্রত্যাশা রাখি, আসলে এই বন্যা আমাদেরকে শিখিয়ে গেছে মানবতা কি, মানবিকতা কি। এই মানবিকতা যেন আগামী দিনেও আমরা ধরে রাখতে পারি। আমাদের এই আগামীর বাংলাদেশ যেন মানবিক বাংলাদেশ হয়, আমরা এই প্রত্যাশাই করি। এবং আল্লাহ তাআলা যেন আমাদের এই মানবিক ভাইদেরকে, এই মানবিক কাজগুলোকে কবুল করেন। মূলত আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মহান রবের সন্তুষ্টির জন্য আমাদের এই কাজ। আমরা নিজের কাজের পাশাপাশি মানবিক কর্মীরা চেষ্টা করি মানুষের কল্যাণে কাজ করার। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এই কাজগুলোকে কবুল করুন। আল্লাহ তাআলার কাছে আমরা সে প্রার্থনাই করছি।
ধন্যবাদ আপনাকে। সমস্যা নেই।
আমাদের বন্যার তরে গোমতী নদীর ভাঙাতে আমাদের ঘরে বাসস্থানটা ভেঙে গেছে। তারপরে এই আমরা ছিলাম সোনার বাংলা কলেজে। এরপর 2 মাস আমরা বাইরে বাইরেই ছিলাম, তো ঘর ছিল না আমাদের। তো সংগঠন থেকে ঘর দেওয়াতে আমরা ঘর পাইছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের বাসস্থান হয়েছে। অসুস্থ, আমি অনেক অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ। অসুস্থর কারণে আমার ঘরটা এত দেরি হয়েছে। আমার মেরুদণ্ডের অপারেশনাতে অনেক টাকা ঋণ হয়েছিল, এই জন্য আমি দিতে পারিনি। বাইরে থাকা লাগতো আর যদি আপনারা ঘর না দিতেন, এই আর কি। আর এখনও ঋণের তলে আছি, অনেক টাকায় ঋণ আমার। অসুস্থর কারণে এখন পর্যন্ত আমার ঘরটা রয়ে গেছে, কারণ আমি আপনাদেরটার সাথে আমি বাড়ানোর কারণে অনেকটা দেরি হয়েছে, টাকার জন্য পারতেছি না। আবার মাঝখান দিয়ে অসুস্থ ছিলাম। আজকে আমার হাজব্যান্ড থাকতো, তাও অসুস্থ, হসপিটালে গেছে সকালে। কুমিল্লা বৃহত্তর মানবিক প্ল্যাটফর্ম, তারাই আমাদেরকে সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ। আমরা অনেক সহযোগিতা পাইছি, তাদের জন্য আলহামদুলিল্লাহ দোয়া করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সম্মানিত অনলাইনে আজকে প্রচারকৃত বন্ধুরা, সবাই আমাদের সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন।
কল্লোল ভাই, আপনি তো অনেক ইন্টারভিউ নিলেন, আপনি একটা ইন্টারভিউ নেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমরা আসলে কুমিল্লা থেকে আসছি। আমরা যখন এই এলাকা বন্যা প্লাবিত হয়, আমরা কুমিল্লা যে মানবিক সংগঠনগুলো আছে সবগুলো সংগঠন, বিশেষ করে কুমিল্লা মানব কল্যাণ
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো শুকরিয়া। কেমন লাগছে বৃহত্তর মানবিক প্ল্যাটফর্ম যে কাজ করেছে, তো সবাইকে দেখলাম, কেমন লাগছে আপনার?
আসলে আমি মন থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই কুমিল্লা বৃহত্তর মানবিক প্ল্যাটফর্ম এই সংগঠনটাকে।
রক্তদান সংস্থা, এরপরে Comilla blood donor society, Rangtuli স্বেচ্ছাসেবী সংগঠন, স্বাধীন মানব কল্যাণ সংগঠন, এরপরে গোল্ডেন সোসাইটি সহ বেশ কিছু সংগঠন আমরা একসাথে হয়ে কয়েকটা ভাগে আমরা কাজগুলো সাজাইছি।
কারণ আপনারা জানেন কুমিল্লাতে যখন বন্যা হয়েছে, প্ল্যাটফর্মের প্রতিটা গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে।
যেমন প্রথম দিন থেকে আমাদের কার্যক্রম ছিল উদ্ধার অভিযান।
এক্ষেত্রে ঘরবাড়ি একটু দুর্বল ছিল, প্রতিটা ঘর মোটামুটি ধ্বংসস্তূপ হয়ে গেছে।
আমরা তখন খুব স্পিড বোট, নৌকা, ট্রাক এগুলোর খুব সংকট ছিল। আমরা ওগুলো দূরের থেকে ভাড়া করে নিয়ে এসে মানুষদেরকে ঘর থেকে বের করে করে নিরাপদ স্থানে আমরা আশ্রয়কেন্দ্রে পৌঁছাইছি।
সেই ধ্বংসস্তূপ হওয়ার ফলে কিন্তু যারা এখানে পানি উঠেছে, এখানে যতটুকু আমরা জানি যে আপনার মাথার উপর অনেক উপর পাড়ে গেছে, সেক্ষেত্রে এই ঘরবাড়ি কিন্তু অবশিষ্ট নাই।
দ্বিতীয় দিন থেকে আমাদের কর্মসূচি দিল শুকনা খাবার। আমরা ওখানে শুকনা খাবার, ব্যাপক হারে শুকনা খাবার ব্যবস্থা করছি।
আমাদের দালান কোঠা ছিল কিছুটা রক্ষিত হয়েছে, কিন্তু যারা অসহায় অবস্থায় ছিল প্রত্যেকটা মানুষকেই কিন্তু আশ্রয় কেন্দ্রে চলে যেতে হয়েছে।
চতুর্থ পঞ্চম দিন থেকে আমাদের ছিল রান্না করা খাবার। আমরা অনেকগুলো রান্না করা খাবার ঘরে ঘরে পৌঁছাতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের হলো পুনর্বাসন প্রজেক্ট যেটা ছিল, আলহামদুলিল্লাহ আমরা এই এলাকাতে প্রায় 14-15টা ঘর আমরা নির্মাণ করে দিয়েছি।
সেক্ষেত্রে প্রতিটা মানুষের অন্যের সহযোগিতা ছাড়া বাঁচা আসলে অনেকটাই দুষ্কর হয়ে পড়েছিল এবং বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা পাওয়া গিয়েছে।
অসংখ্য মানুষদেরকে আমরা টিন দিতে সক্ষম হয়েছি এবং অর্থনৈতিকভাবে যাদেরকে যতটুকু দেওয়া দরকার আমরা ওটাও দিয়েছি আলহামদুলিল্লাহ।
সেখানে আপনাদের যে কুমিল্লা বৃহত্তর মানবিক প্ল্যাটফর্ম মূলত আমরা দেখেছি, কারণ আমরা বন্যার সময় প্রতি সংবাদ করেছে প্ল্যাটফর্মের সংবাদকর্মী।
আজকে আমরা এখানে আমাদের ঘরগুলো যে নির্মাণ কাজ সমাপ্ত হলো, ওটা আমরা সার্বিকভাবে আমাদের সংগঠনের সকল প্রতিনিধিরা এসে আমরা আজকে এগুলো দেখলাম।
তো আমরা দেখেছি যে আপনারা সহ সবাই আসলে খাবার যোগান দিয়েছেন।
আমরা অত্যন্ত আবেগ আপ্লুত এবং আনন্দিত যে আমরা মানুষের সামান্যতম সমস্যার এটা লাঘবে আমরা একটু সহযোগিতার হাত বাড়াইতে পারছি।
যখন বন্যার পানি ছেড়ে গেছে তখন বিভিন্ন জায়গা থেকে যারা বন্যার্থ ছিলেন, ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছেন, প্লাস ঘরবাড়ি করার একটা অবস্থা তারা তৈরি করেছে।
আসলে এটা আমাদের ক্রেডিট না, আমাদেরকে যারা শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী যারা আছে, আমাদের পরিচালক এবং সমর্থকরা সবাই আমাদেরকে সহযোগিতা করে এই কাজে সহযোগিতা করেছে। আমরা সর্বপ্রথম আমাদের মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রত্যেকের জন্য যা যা কামনা করি এবং যাদেরকে আমরা ঘর নির্মাণ করে দিলাম আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করে আমাদের ঘরে থাকার এবং সুস্থতার সাথে থাকার ব্যবস্থা করে দেন।
যখন এখন বন্যা শেষ হয়ে যাওয়ার পর যারা আশ্রয় কেন্দ্র থেকে বাড়িতে ফিরছে, যারা ঘর ছিল না, কুমিল্লা বৃহত্তর মানবিক প্ল্যাটফর্ম সহ সব সংগঠন থেকে এসে অনেক মানুষকেই, অনেক পরিবারকেই আসলে একটা আশ্রয় কেন্দ্র তৈরি করে দিচ্ছেন, স্থায়ীভাবে যে ঘর নির্মাণ করে দিচ্ছে।
আর আমরা আপনাকে ধন্যবাদ, আপনার এই টিভি চ্যানেলকেও আমরা ধন্যবাদ জানাই এবং আবারও আমরা সকলের দোয়া চাই এবং যেন আমরা ভবিষ্যতেও এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি।
আপনার পিছনে দেখছেন যে ঘরটা, এই ঘরটা।
Thank you.
আপনারা সকলে অবগত আছেন, 24-এর ভয়াবহ বন্যায় কুমিল্লা জেলার বেশ কিছু উপজেলা ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, প্লাবিত হয়েছে। আমরা আলহামদুলিল্লাহ কুমিল্লা জেলার বেশ কিছু স্বেচ্ছাসেবী মানবিক সংগঠন ঐক্যবদ্ধ হয়ে বৃহত্তর মানবিক প্ল্যাটফর্ম ব্যানারে আমরা বন্যার শুরু থেকে দফায় দফায় বেশ কিছু মানবিক কর্মসূচি পরিচালনা করেছি। তন্মধ্যে একেবারে প্রথম দিক থেকে যদি আমি বলি, আমরা প্রথমে করেছিলাম হচ্ছে উদ্ধার কাজ। উদ্ধার তৎপরতার কার্যক্রম পরিচালনার 2-4 দিন পরে হচ্ছে গিয়ে আমরা বানবাসীদের মধ্যে শুকনা খাবার, পর্যায়ক্রমে রান্না করা খাবার এবং পানি নিষ্কাশনের পর পরে আমরা হচ্ছে গিয়ে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করেছি। একেবারে সর্বশেষ বলতে গেলে আমরা পুনর্বাসন প্রজেক্ট পরিচালনা করেছিলাম। আমাদের বৃহত্তর মানবিক প্ল্যাটফর্মের উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের পরামর্শের ভিত্তিতে আমরা প্রায় বুড়িচংয়ের ক্ষতিগ্রস্তদের মধ্যে প্রায় 17টি ঘর আমরা একেবারে টোটালি পুনর্নির্মাণ করেছি। তন্মধ্যে মহিষমারা গ্রামের বেশ কিছু ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে আমরা কিন্তু অর্ধনির্মিত ঘরের মালিকদের মধ্যে আমরা 4 বান করে প্রায় 30টি পরিবারে 4 বান করে আমরা রঙিন টিন বিতরণ করেছি। কিছু কিছু পরিবারে কাঠ দিয়েছি, কিছু কিছু পরিবারে আমরা সিমেন্টের পালা দিয়েছি। আমরা মূলত আজকে মহিষমারা গ্রামে অবস্থান করছি। আমরা এই মহিষমারা গ্রামে খুব সম্ভবত 8 থেকে 9টি ঘর আমরা এই গ্রামে সুসম্পন্ন করেছি। তো আমরা আমাদের বৃহত্তর মানবিক প্ল্যাটফর্মের সকল স্বেচ্ছাসেবীবৃন্দ এবং নেতৃবৃন্দ কিন্তু আজকে আমরা উপস্থিত হয়েছি এই আজকের এই পুনর্বাসন প্রজেক্ট হস্তান্তর প্রোগ্রামে। তো আমি সর্বশেষ এই কথাই বলতে চাই, যারা বৃহত্তর মানবিক প্ল্যাটফর্মের ডাকে সাড়া দিয়ে কুমিল্লা জেলার যে সকল সমমনা সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়ে আমাদের সাথে কাজ করেছেন, কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে কাজ করেছেন এবং দেশ বিদেশ থেকে যে সকল ভাইয়েরা অর্থ দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, সবাইকে কুমিল্লা বৃহত্তর মানবিক প্ল্যাটফর্মের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।